নমস্কার, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের একটু অন্যরকম রেসিপি বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ, আর আমাদের বাঙালিদের বাড়িতে যেসব সবজিপাতি সারা বছর থেকে থাকে সেই সবজি দিয়েই আপনাদের বানিয়ে দেখাবো এই রেসিপিটি। এটা হলো তেতো চচ্চড়ি। বাঙালির দুপুরের ভাতে প্রথমে যা পড়ে তা হলো শাক বা তেতোর কিছু একটা রেসিপি, সেটা খেতেই হবে। তেতো খেলে শরীরও কিন্তু ঠান্ডা থাকে। এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, যারা তেতো খেতে চান না তারাও এক নিমেষেই খেয়ে ফেলবেন। তাহলে দেরি না করে আসুন শুরু করি আমার আজকের বিশেষ রেসিপি তেতো চচ্চড়ি। তেতো চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি, যেমন নিয়েছি বেগুন, কুমড়ো, উচ্ছে, আলু। আপনারা চাইলে কিন্তু এখানে পটল, কচু এইসবও দিতে পারেন। আমি সবজিগুলো একটু বড় বড় লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। প্রথমে কেটে নিচ্ছি বেগুনটা। বেগুনটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বেগুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার কেটে নেব কুমড়ো। কুমড়োর খোসা ছাড়িয়ে কুমড়োটাকেও লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। একটু বড় বড় টুকরো করে অবশ্যই কাটতে হবে। কুমড়ো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কেটে নেব আলু। আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে নেব, একটু মোটা মোটা রেখে। আলুর পর কেটে নিচ্ছি উচ্ছে। উচ্ছেটাকেও লম্বা লম্বা করে কাটবো। উচ্ছের ভেতরের বীজটা আপনারা চাইলে দিতে পারেন, তা না হলে কিন্তু বীজটাকে বাদও দিয়ে দিতে পারেন। বীজটাকে বাদ দিয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। উচ্ছেও কেটে নেওয়া হয়ে গেছে। সমস্ত সবজিপাতি আমার কেটে নেওয়া হয়ে গেল। এবার চলে যাব রান্নার জায়গায়। আমি এখানে মিক্সির জারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব দুই টেবিল চামচ কালো সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসাবে কিন্তু লঙ্কাটা দেবেন। সামান্য পরিমাণ নুন আর অল্প একটু জল দিয়ে এই সর্ষেটা ভালো করে মিহি করে পেস্ট করে নেব। দেখুন, সর্ষেটা কিন্তু একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা শিলেও বেটে নিতে পারেন। রান্নাটা করবার জন্য আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দেব বারো থেকে পনেরোটা ডালের বড়ি। বড়িটাকে লালচে করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বড়িগুলো তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
ওই তেলের মধ্যে আমি আরও দুই টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দেব লম্বা টুকরো করে কেটে রাখা আলু। নাড়াচাড়া করে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগবে সেই সবজিগুলো আমি প্রথমে দিয়ে দেব। প্রথমে আলুটা দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। আমি ফোড়নে কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, তাই আলুগুলো একটু সাইড করে নিয়ে কালো জিরেটা মাঝখানে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন আলুর মধ্যে একটা লালচে কালার ধরে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব লম্বা টুকরো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কুমড়ো হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা উচ্ছে। উচ্ছেটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলু, কুমড়ো, উচ্ছে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটাকেও ভেজে নেব হালকা লাল করে। সব সবজি কিন্তু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর সবজি ভাজার পরে কিন্তু নুনটা দেবেন, তা না হলে প্রথম দিকে নুন দিয়ে দিলে সবজি থেকে জল ছেড়ে দেবে, তাতে কিন্তু সবজিগুলো ভালোভাবে ভাজা যাবে না। নুন আর হলুদ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সর্ষে। সর্ষে বাটাটা সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। সবজির মধ্যে সর্ষে বাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিক্সির বাটি ধোয়া জল আমি অল্প একটু দিলাম। একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই রান্নার মধ্যে কিন্তু আর কোনো রকম জল ব্যবহার করা হবে না। এই রান্নাটা একটু মাখা মাখা হবে। যেহেতু নুন দেওয়া আছে, সেই নুন দেওয়ার জন্যই কিন্তু সবজি থেকে জল ছাড়বে, সেই জলেই সবজি সেদ্ধ হয়ে যাবে। দেখুন সবজি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু মাখা মাখা হয়ে গেছে। আলু, কুমড়ো, বেগুন সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সবার শেষে দিয়ে দেব এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল আর দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলো আমি একটু ভেঙে নিয়েছি। এই সর্ষের তেল আর বড়িটা কিন্তু সবার শেষে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, কারণ বড়ি দেবার পর আর রান্না করা যাবে না। বড়িটা নরম হয়ে গেলে কিন্তু রান্নার স্বাদটাই পুরো চেঞ্জ হয়ে যাবে।
আর খাবার সময় যদি কুড়মুড়ে বড়ি মুখের মধ্যে পড়ে তাহলে দেখবেন খেতে অসাধারণ লাগে। কড়াইটা ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে গরম গরম তেতো চচ্চড়ি পরিবেশন করব। আমার আজকের এই তেতো চচ্চড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।